তবলিগের যে হেডকোয়ার্টার, মূল মার্কাজ, সেটা হলো নিজামুদ্দিন। ওইখান থেকে নাইনটিন টোয়েন্টি ফোর ওই সময় এই তবলিগের কাজ শুরু হয়েছে এবং সারা দুনিয়ায় প্রায় দুইশো ষাটটা দেশে তাবলিগের কাজ চলতেছে। এখন মূল মার্কাজ থেকে, মূল যে হেডকোয়ার্টার, ওইখান থেকে কিছু লোক আলাদা হয়ে তাবলিগের মতোই আরেকটা কিছু শুরু করেছে। তা আপনারা বলেন তাহলে মূল তাবলীগ কারা হবে? দুই নম্বর, অনেকে আছে মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা, এখানে তিরিশ জন ওস্তাদ আছে, দুই একজন ওস্তাদ আলাদা হয়ে আরেকটা মাদ্রাসা তৈরি করলো। এখন আপনারাই বলেন মূল মাদ্রাসা কোনটা? মানুষকে আক্রমণ করার জন্য কথা যে জুবায়ের পন্থী, সাদপন্থী, আমরা তো সাদপন্থী বলি না, আমরা বলি নিজামুদ্দিনের অনুসারী। আমাদের সরকারের সাথে মিটিং ছিল আঠারো তারিখ, সেটা হলো বুধবার এগারোটায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর সাথে। আর আমাদের আমরা এই পর্যন্ত ছত্রিশটা চিঠি দিয়েছি প্রশাসনকে। সাথীদেরকে যখন জানাই দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে, কারণ ইজতেমার মাঠ এই প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা, সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে তাহলে সতেরো তারিখ রাতে চলে আসো। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই। এই পর্যন্ত আমাদের প্রায় দশজন সাথীকে তারা নিহত করছে, হাজার হাজার সাথী আহত করছে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলি, এই যে আঠারো তারিখের ঘটনার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথীদের উপর এই পরিমাণ নির্যাতন হচ্ছে, ঘরে ঘরে গিয়ে আক্রমণ হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু হেফাজতের জন্য না, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু জুবায়ের পন্থীদের জন্য না, উনি পুরা বাংলাদেশের সকলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা। ওনার তো উচিত ছিল যে দুই ভাই মারামারি লাগছে, অভিভাবক এসে এখন মিলমিশ কিভাবে করা যায় ওইটা চেষ্টা করা। এই জন্য আমি মহতারাম ডক্টর ইউনূস সাহেব আছেন আমাদের, উনি এখন দেশের প্রধান এবং আল্লাহ তাআলা ওনাকে দেশের জনগণের খাদেম বানিয়েছেন। আমি ওনার কাছে দরখাস্ত এবং গুজারিশ এইটা যে আপনি যে ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন ওনারা এটা ফেল, ওনারা পারবে না, কারণ ওনারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে। এই জন্য আপনি দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বী যারা আছে ওনাদেরকে নিয়ে অতি সত্বর বসেন। আপনি যদি বসেন এই দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বীকে দিকে নিয়ে, এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না, এই সমস্যার অনেক সহজে সমাধান হয়ে যাবে। তবলিগের যে প্রতিষ্ঠানটা, এটা অরাজনৈতিক এবং অলাভজনক একটা প্রতিষ্ঠান। তবলিগওয়ালারা কখনো রাজনৈতিক ব্যানারও যায় না, রাস্তায়ও যায় না, কারো কারো বলে যে পদত্যাগও চায় না। কিন্তু আমরা কোনো শক্তির বড়াই দেখাই না। সর্বশক্তিমান তো আল্লাহ, ওহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহর থেকে বড় শক্তি কারো নাই। এই জন্য ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না। আমাদের, আমরা আমাদের সাথীরা জায়গায় জায়গায় জুলুম হচ্ছে, মারের শিকার হচ্ছে, আমরা মজলুম, তরকারি বিক্রি করে, মাছ বিক্রি করে, রিক্সা চালায় সাথীরা, এদের উপরে হামলা হচ্ছে, আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য দুনিয়াতে যদি শাস্তি নেওয়া হয়, আখেরাতে কিন্তু কেউ ছাড়া পাবে না। এই জন্য আমরা, আমরা তো মজলুম, মজলুমের বদদোয়া হইতে বাঁচিয়া থাকিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং মজলুমের বদদোয়া এবং আল্লাহ পাকের আরশের মধ্যে কোনো পর্দা থাকে না। এই জন্য শক্তি দিয়ে, শক্তির বিষয় না, এটা তো বুদ্ধির বিষয় এবং দিল দিয়ে বোঝার বিষয় যে আসলে ওনারা এখন কি চাইতেছে। ওনারা চাইতেছে যে আমাদেরকে জোর জবরদস্তি করে ওনাদেরকে মানানোর জন্য।